সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, ছাত্রীকে বেশি নাম্বার দিবার কথা বলে রুমে এনে সেক্স করে গোপন ক্যামেরার ভিডিও করা দুই হাজার সতেরো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বর্তমান সমাজে শিক্ষকরা হয়ে গেছে পশুর চেয়েও খারাপ। একটি সময় ছিল মা বাবার পরে ছাত্রছাত্রীরা তাদের শিক্ষককে সম্মান করত, কিন্তু বর্তমান যুগে দেখা যাচ্ছে বিভিন্ন শিক্ষক তার ছাত্রীকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে ভালো সাজেশন দেবার কথা বলে, বিভিন্ন বেশি বেশি নাম্বার দিবার কথা বলে তারা ব্যক্তিগতভাবে একটি সম্পর্ক করে তোলে এবং ছাত্রীরা তাদের ভালো নম্বর এবং ভালো গ্রেড পাওয়ার জন্য স্যারের সাথে একটি সুসম্পর্ক করতে চাচ্ছে, কিন্তু তারা বুঝতেও পারছে না এই স্যার যে তার গোপন ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করবে, পরবর্তীতে তাকে নিয়মিত তাকে যৌনলীলা আবদ্ধ করতে বাধ্য করবে। শিক্ষকরা এতটাই নিচে নেমে যাচ্ছে যে তার ছাত্রীকেও তারা রেহাই দিচ্ছে না। বর্তমান জগতের মিডিয়া জগৎ খুললে, পেপার খুললে, ফেসবুক খুললে দেখা যাচ্ছে শিক্ষকের কাছে ছাত্রী ধর্ষণ, অথবা শিক্ষক জোর করে তার ছাত্রীকে ধর্ষণ করেছে, অথবা ভিডিও করে তাকে জোর করে তাকে প্রতিনিয়ত যৌন মিলন আবদ্ধ করতে বাধ্য করছে। তাই ভাই বোনদেরকে, গার্জিয়ানদেরকে বলছি, আপনার সন্তান কিভাবে তার শিক্ষকের সাথে কতটুকু মিলন হচ্ছে সেদিকে খেয়াল করুন। পার্সোনাল ভাবে কোনো বেশি নাম্বার করার দরকার নেই। ছাত্রছাত্রীদেরকেও বলছি, নিজের চরিত্র ভালো থাকলে সবকিছু ভালো থাকবে। চরিত্র বিক্রি করে দিলে ভালো নাম্বার ও ভালো গ্রেড দিয়ে কিছুই হবে না। আমার ভিডিওটি যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই মাফ করে দিবেন। আর যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, ভালো একটি কমেন্ট করবেন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার এই একটি ন্যূনতম ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো উপদেশমূলক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি।